শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমার সেই দাদুর বাড়ি। তো ওই দিন এক ভিডিওতে দাদুর খালই বানানটা আর কি সম্পূর্ণ দেখাইতে পারি নাই। তো আজকে সকালবেলায় চলে আসছি, তো দাদু খালই বানাইব। তো আপনারা দেখতে থাকেন কেমন করে বানাই। মানে ওটা গ্রাম্য ভাষায় আর কি আমরা খালই বলি, আরও ভালো কোনো নাম থাকা পারে, ওটা সঠিক আমরা জানি না। তো চলেন দেখাই। খালই বানান শুরু করে দিছি। আজকে কি খালই মোটামুটি এটা কমপ্লিট হবো দাদু?
হ্যাঁ, শেষ হলো।
তো যে খালই মাছ টাছ রাখবো আর কি, এই খালইয়ের আর কোনো ভালো নাম আছে না? খালই তো আরো ভালো নাম হয়তো আছে।
হুম।
তো খালই বানাইতে তল্লা বাঁশ নাগে, আপনারাও চেষ্টা করলে বানাইতে পারবেন।
খালইটা হলো তলা আসে, খালি পিঠার খালই। অনেক হ্যাঁ, অনেকদিন লাস্টিং করবো।
তল্লা বাঁশ খেলে তো তল্লা বাঁশ দেওয়ার কারণে হইলো মোটামুটি জানি টিকে বেশি দিন আর কি, তাই না?
না, খালি পিঠের বানাইলে।
ও তো কাজগুলো খুব ধীরে করতে হয়, তাড়াহুড়া করে চলবো না। তো এগুলোর অনেক পেঁচ আছে, তাই না দাদু?
হুম, আর করলে ভেঙে দেবো না।
তো এই যে একটা করে পেঁচ উঠিবেন স্যার, একটা করে গিট দিবেন, তাতে ছুটে না যায় আর কি। কি শুনে দেখি আলবা শুরু হয়ে গেছে নাকি?
ধান কাটাইছে না।
দান না দেখি এক জায়গায় কাঠ পানছি। ও দিদি কি করবেন?
দিদি এখন কাজ করবে আনছে, নীল দিব,
কি নীল দিবে? নীল দিলে একবার ওটা নীল হয়ে যাবো কেন একবারে?
নীল হওয়ার জন্যই তো দিতাছি,
সাদা জিনিস সেখানে ময়লা বসে।
সাদা জন্য ময়লা না ওই। দেখো এখন আমার শেষ হইল। এদিনে তো বড়
এই ওখানে কি দুয়া লাগবে নাকি যে এটা থাকুন না মেলা সময়,
না, এখনই শুকে দিন
এটা ধুইবে না?
না, আর দুম না।
ও
এটা দুমকে, এটা তো দোয়ার কাম শেষ হয়েছে, ধুয়েই তো ওখানে শুকে দিন।
আরো দিবে।
একটু দেই জানি, একটু বড় নেই।
মন তো ধরে তো ফিলার করবো একবার দেখা যায়।
হুম,
হে পরিমল কইছিল না আমার একবার ফিলার করবি তোরা।
পাকা গল্প করছে আবার উঠল
দাদু পুরো অভিজ্ঞতা দিয়ে আর কি খালোটা বানিয়ে আনছে, মনে হয় আমি পারব না আর কি।
তাই ফোন একটা কিনলো।
আইফোনের দাম আছে
দুই লাখ টাকা নে।
দুই লাখ এক লাখে এতে এরকম দেড় লাখ এরকম, আমাকে ছেড়ে ভালো তেরো হাজার টাকা। ওরা তো টিকটক করে সারাদিনই। তো দাদু খালি খালই না, বাঁশ দিয়ে আর অনেক কিছু বানিয়ে আরে।
মিস্ত্রি তেল মিস্ত্রি অক্ষয় করে নিয়ে
তো খালই বানান কিন্তু অন্তরে শেষ হয় নাই আর কি।
এখন অন্য কাজে যাইব।
অন্য কাজ বলতে তুমি তো রান্না করবা তাই না, রান্নার জন্য একটা কুমড়ো ফেরে দিতে হবো।
হুম,
তো চলেন দেখি কুমড়া গাছে কিরম কুমড়া ধরছে। তো এটা কাজ সম্পূর্ণ শেষ হয় নাই।
তো এই যে কুমড়া বারবার যাবেন সে, চলেন দেখি।
না মুরগি মাংস রান্না না, কুমড়ারি রাঁধছি। ওই যে ওই ওই দক্ষিণ মুড়া যে ইয়ের মধ্যে যাও, এই যে যাও মুরগি বের দে যাও ঢোকা খেলো না দেখে
কুমড়া এত ছোট কে?
ছোট ই অনেক বয়স হয়ে গেছে এটা।
দেখি নাই দেখি।
নাই অনেক বড়,
ও ও শেট, এত বড় কে?
অনেক বড়।
মানে নিরামিষ তরকারি রান্নবা আজকে?
না মাছ দিয়ে রান্না হবে।
ও তো এই যে ফির কাজ শুরু করলো। খালই বানান প্রায় শেষের দিকে। শেষ হতে পারে তাই না দাদু?
ও চরকির মতো হয়েছে একদম। এনেই তো পেঁয়াজ, তাই না? তো এই যে দেখতেছেন যে যে বাড়তে যে বাঁশগুলো আসাল, মানে বেতি গুনা আসাল আর কি, ওইগুলো এই যে ই করে দিবেন, সে ভিতরে রেখে দিবেন, সে পরে এগুলা গুনা দিয়ে হয়তো বান দিব, গুনা দিলেও চলে, লালের ভিতরে দিলেও চলে, তাই না দাদু?
হুম। ওর সুতা দিয়ে বান্ধব।
কট সুতে হওয়া। তো এই যে তৈরি হয়ে গেল মাছ রাখার খালই, আপনারাও চেষ্টা করতে পারেন। তো এই যে আমাকে ফাইনালি খালাই বানান শেষ হইল। দেখাও একটু আধ ঘুরে দেখাও। ও তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খালাই বানানটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।